হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? চলো আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো সকাল সকাল দেখলাম কানের দুল দুটো ভেঙে গেছে। আসলে এগুলো দেখো মোমোই ভেঙেছে, আগের দিন এগুলো নিয়ে খেলছিল। কি করব বলো তো, কিছুই ওর হাতের থেকে সরানোর উপায় নেই।
কি রে, এটা ভেঙেছে কে? এটা কে ভেঙেছে বল? এই কানের দুলটা কে ভেঙেছে?
না।
কি না ভেঙেছিস কেন?
আরে
এটা ভেঙে নিজের ব্যাগে ঢুকিয়ে রেখেছিস, কে ভেঙেছে বল?
এটা তো আমি ঢুকাইনি।
তা কে ঢুকিয়েছে তোর ব্যাগে? তোর ব্যাগ থেকে তো পেলাম।
আমি ঢুকিয়েছি।
ভেঙেছে কে?
আমি।
কেন ভেঙেছিস? কেন কেন ভেঙেছ? আর ধরবি না আমার কানের দুল, আমি শোকেসে এবার তালা দিয়ে রাখবো, বুঝেছিস?
তো যেহেতু কানের দুলের রিংটা মানে নষ্ট হয়ে গেছে, তো দেখি মানে ব্যারাকপুরে যে রাস্তার ধারে যে কানের দুলের দোকানগুলো থাকে না, ওখানে অনেক সময় নিয়ে গেলে ঠিক করে যায়, মানে দেয়। তো এরপর নেক্সট দিনকে যাবো, তো ট্রাই করবো একবার।
চলো এবার তাহলে স্কুলে যাই।
না।
স্কুলে যাবে না?
না।
খাচ্ছ কি? খাচ্ছ তুমি? হ্যাঁ, এই কদিন ধরে কি মানে পছন্দ হয়েছে, সকাল হলেই খালি মানে স্কুলে যাওয়ার হলেই খালি বলবো অরিও বিস্কুট দাও, আর অরিও বিস্কুট খুব ভালো লাগে খেতে। চলো এবার দেখি টোটো কাকু আসে নাকি আমাদের।
আজকে দুপুরে একটু ঘুরতে যাওয়ার প্ল্যান আছে sodepur এর দিকে, তো ওই জন্য মানে মোমোকে স্কুল থেকে এনেই তাড়াহুড়ো করে বেরিয়ে পড়বো। তো আগে একটু রেডি ফেডি হয়ে নেব, তারপর কারণ বেরোনো আছে, বেশি লেট করলে চলবে না।
বিস্কুটটা একটু বন্ধুদের দেখাই।
তাই দেখো।
তো মোমোর ইদানিং দেখছি এই মানে অরিও বিস্কিটটা খুব ফেভারিট হয়েছে, বিশেষত স্কুল যাওয়ার আগে টাইমটায়। ওই জন্য খালি মানে যেদিনকেই স্কুল যাবে তখনই বায়না করবে আমাকে অরিও বিস্কিট দাও ঘুম থেকে উঠে। তো দেখো ওকে দিয়ে আমি বাড়িতে এসে এই প্যাকটা এখন মাথায় লাগিয়ে নেব, তারপর ঘন্টাখানেক রেখে শ্যাম্পু করে ফেলবো। এটা তোমার আগের দিনই বানিয়েছিলাম, তারপরে কিছুটা বেঁচেছিল সেটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এটা কিন্তু চুল পড়া বন্ধের জন্য খুবই উপকারী।
এটা তোমার ওই ফ্ল্যাক্স সিড আর মেথি বীজ ফুটিয়ে নিয়েছিলাম আগের দিন, জেলির মতন হয়েছিল। তো সানডেতে ওই জেলিটা মেখেছিলাম আর বীজগুলো রেখে দিয়েছিলাম কিছুটা জেলি, সেটা আজকে একদম মিক্সিতে পেস্ট করে মাখছি। আমার আসলে খুব চুল পড়ার সমস্যা ছিল, তো এটা দেখলাম ফেসবুকেই দেখলাম একজনের রিলসে, তো সেটাতেই ট্রাই করছি। আগের দিন অ্যাপ্লাই করে কিন্তু দেখলাম চুল পড়াটা একেবারেই বন্ধ হয়ে গেছে। তো ভাবছি কদিন রেগুলার করে দেখি কেমন কি হয়।
আমাদের দেওয়ালগুলো দেখছো, সব ঘরের দেওয়ালে মোমোর মানে কালার পেন্সিল পেনের আকার আঁকিবুকি। তো ভাবছি নতুন ফ্ল্যাটে শিফট হলে প্রথমেই মানে দেওয়ালে কালার করাবো না, তোমার হোয়াইট যে পুট্টি করা থাকবে তার মধ্যেই ঢুকে পড়বো, তারপর একটু বড় হোক ধীরে সুস্থে রং করা যাবে। আর এদিকে দেখো ব্রেকফাস্টে আমি বানিয়েছিলাম একটা ওটস অমলেট।
এখন বেরোচ্ছি, মেয়েকে নিয়ে এসে ওকে স্নান ধান করিয়ে তারপরে যাব। তো দেখো মোটামুটি <laughs> রেডি হয়ে নিয়েছি, তো এসে আমিও একটু মানে ড্রেসটা চেঞ্জ করবো আর ওকে নিয়ে বেরিয়ে পড়বো। তো চলো আমরা রেডি, মা মেয়ে এখন বেরোবো। যাবে তো ঘুরতে? যাবে তো? কোথায় যাবে ঘুরতে?
হাগু যাবো।
উল্টা পাল্টা কথা খালি।
তো মোমোর বন্ধুর মায়েদের সাথে মানে বেরোচ্ছি আর কি। ওরা প্রথমে বলেছিল যে নিজেরাই বেরোবে, বাচ্চাদের আনবে না, কিন্তু আমাকে তো নিয়ে বেরোতেই হতো, তাই এখন ওরাও নিয়ে আসবে, তো ভালোই হবে, সব ফ্রেন্ডদেরও ওদেরও একসাথে দেখা হবে আর আমাদেরও অনেক দিন পর তিনজনের একসাথে কোথাও মানে আউটিং হবে। তো চলো।
ওরে বাবা রে, কষ্ট হয়ে গেল। কারণ আমার মেয়ের একটু অসুবিধা হচ্ছে।
কোথায় যাচ্ছ tutun বলো? কি?
Sodepur. Sodepur.
ও sodepur. আর তুমি বলো জানো কোথায় যাচ্ছ?
আমি বেগুন তলায়।
বেগুনতলায়। এই দেখো চন্দ্রা অনেকদিন ধরেই বলছে যাওয়ার জন্য, আমরা যাচ্ছিলাম না, আজকে তিনজনে মিলে রাজি হয়ে গেছি ফাইনালি।
ফাইনাল ফাইনালি আর কি। চন্দ্রা সেরকম বলে না, তবে বলেছে, হচ্ছিলই না।
এইবার মানে একদম, হ্যাঁ, ও কোনোবার কোথাও যেতে চায় না, এইবার হ্যাঁ এইবারও অফার করেছে।
হ্যাঁ, ওটা খুব যাওয়ার ইচ্ছা অনেকদিন। আমরাই বলি চলো, এবার ও আমাদেরকে অফার করেছে, আমি এতই ব্যস্ত। দাঁড়া মা, দাঁড়া আমি একটু গুছিয়ে নিই, দাঁড়া আমি গুছিয়ে নিই তারপরে।
এই দেখো এই রাস্তায় সব দোকান ভেঙে দিয়েছে,
হ্যাঁ
গরমে না বেরোতে ইচ্ছা করে না বলো।
এই পিডব্লিউডির এরিয়ায়,
এই জানো কোথায় ট্রেন্ডস আছে না, ট্রেন্ডস এর ওপর, পাশে বলতে ট্রেন্ডস এর ওপরে।
বিটি রোডের পাশে।
হ্যাঁ তোমার দাদা বলল
ও আমার বড়দাই বলে যে ও দাদা বৌদির পাশেই নাকি, দাদা বৌদির উল্টো দিকটা।
আমি তো সেটাই বললাম যে ম্যাক্স আর ফ্রেন্ডস একসাথে ওখানে, তাহলে তো অসুবিধা নেই, মানে একটু সামনেই নামা।
ট্রেন্ডস এর শপিং মল, হ্যাঁ ওই ওপরে।
তো চন্দ্রা অনেক দিন ধরেই বলছিল যে বারবিকিউ নেশন চলো, sodepur এ একটা আছে যে তোমার ওর ফ্রেন্ডরা গেছে, 399-এর অফার ছিল, সেই অফারেই চলো। তো আমরা প্রথমে একটু কিন্তু কিন্তু করছিলাম, anushreeও ছিল না এখানে, আর আমার তো জানোই সবসময় ডায়েটিং চলে, ওই জন্য বাফেতে গেলে তো এক্সট্রা খেতে হয়।
মাম্মা
এই দেখো বৃষ্টি শুরু হয়ে গেল, এবার নামবো কি করে, রেনকোট তো নেই,
তাহলে আমরা তেল পাম্পের ওখানে নামিয়ে দিও, ওখানে দাঁড়াতে পারবো। এই বাবা ঢুকতে তো হবেই আমাদের।
কোথায় নামবো আমরা?
কি মা
বৃষ্টিটা এখন দেখো থামলো।
তো sodepur এর ব্রাঞ্চটায় গিয়ে দেখলাম যে বললো এখন আর অফারটা নেই, ওটা 1-1.5 মাস চলেছিল, এখন আর নেই। চন্দ্রার তো খুব মন খারাপ, মানে ওর অনেক দিনের ইচ্ছে ছিল আসার আর কি। তো আমরা মানে ফুল প্লেট যেটা আছে সেইটা ভাবলাম যে না দূর, অত টাকা দিয়ে যাব, আমরা তো অত খেতেও পারবো না, তাই চলো অন্য কোনো রেস্টুরেন্টে যাই।
বকবে দেখো।
খিদে পেয়ে
আর বারবিকিউ নেশনসের তোমার স্টার্টার আইটেমগুলোই ভালো লাগে, মেন কোর্স সেরকমও খুব একটা টেস্ট না, কারণ বিরিয়ানি এর আগে আমি একবার খেয়েছি, মানে বিরিয়ানির তো কোনো টেস্টই নেই, ওই জাস্ট ফ্রাইড রাইসটাই একটু ভালো। আর তারপরে তোমার মাটনও যা থাকে বাফেতে খুব একটা ভালো পিস থাকে না। 399 অফার শুনেই যাচ্ছিলাম আর কি, কেমন কী দেয়। তো তারপরে দেখো ওখান থেকে আমরা চলে আসলাম উল্টো দিকে, একদম sodepur এর যে dadaboudi রেস্টুরেন্টটা আছে, আমি তো আগেও এসেছি, ওরা প্রথমবার।
আরো দুটো প্লেট দিয়ে যাবেন।
কাশ্মীরি দেখতে তো বেশ ভালো লাগছে। মাম্মা বসো দেবে
তো এখানে অর্ডার করে দিলাম দুটো কাশ্মীরি পোলাও, একটা চিকেন লাবাবদার আর একটা মাটন কষা। এই ছিল আমাদের আজকের খাবার দাবার।
লাল মটর।
ব্যাস ব্যাস, আর দিতে হবে না।
লাল দেবো? নাও, ঠিক আছে, নাও তোমার আরো লাল।
এখানে বেশি ঝামেলা করো না, এটাই খেতে
তো দেখো ভেবেছিলাম তো যে মেয়ে কিছুটা পোলাও খাবে, কিন্তু ওই পোলাওয়ের মধ্যে যে রেড কালার যে চেরিগুলো দিয়েছে সেগুলোই ওর পছন্দ হচ্ছিলো, ওগুলোই খাচ্ছিলো। আর ইদানিং দেখছি পনিরটাও খেতে চাইছে না, আগে তো খুব ভালো খেত। তবে ওদের এই মাটনটা খুব পছন্দ হয়েছে, মানে বাচ্চাদের, ওরা মাটনটাই খেলো শুধু, বললো মাটন খাবো। আর মাটনটা এত সফট ছিল, পুরো বাড়িতে যেরকম বানানো হয় না মাটন কষা, পুরো সেরকমই কিন্তু টেস্ট আসছিল।
করো।
ঠিক আছে, তুমি খাও।
আচ্ছা, বিরিয়ানি সবসময় খেতে হয়, কালকে রাত্রেও খেয়েছি।
সবসময় বিরিয়ানি খেলে দেখো তুমি এত মোটা হয়ে যাবে।
আর কাশ্মীরি পোলাওটাও খেতে মানে খুবই ভালো ছিল। তবে আমরা দুটো নিয়েছিলাম, দুটো নিয়েও আমরা তিনজন মিলে খেতে পারছিলাম না, এতটাই মানে পরিমাণে বেশি দিয়েছিল আর কি।
বলো তোমার কেমন লাগলো খাওয়া?
ভালো লেগেছে।
তোমার? আর চন্দ্রা ঝাল লাগেনি, লঙ্কা দিয়ে খাবে এখন মাটন।
মাটনের মধ্যে
ওই তো ওখানে লঙ্কা আছে না, এখানে লঙ্কা আছে, কাঁচা লঙ্কা।
কোন লঙ্কা?
আসলে আমরা যদি দুজন থাকতাম তাহলে হয়তো একটা নিলে দুজনের ভালো মতো হয়ে যেত, কিন্তু যেহেতু তিনজন দুটো তো নিতেই হতো। তো যাই হোক, পেট ঠেসে বেশি খেয়ে তো আর লাভ নেই। তারপরে দেখো বিল মিটিয়ে দিলাম, আর তারপরে মৌরি মিশ্রি খেয়ে বাইরে এসে দেখি আবার অল্প অল্প বৃষ্টি। তো এখানে ওই মোমো খুব ওই ঠাম্মিটাকে দেখে পাঁপড় ভাজা খাওয়ার বায়না করছিল। প্রথমে ভাবলাম নেব, তারপরে দেখলাম ওগুলো মানে কাঁচা পাঁপড় ছিল। এবার কাঁচা পাঁপড় খেলে তো পেট ব্যথা করবে বলো, আর মোমোর এমন বায়না ওই কাঁচা পাঁপড়গুলো নিলেও পুরোটাই তখন খেতে খেতে যাবে আর কি, তাই আর নিলাম না।
এই যে খাওয়া দাওয়া হয়ে গেল, এখন বাড়ি যাবো। চন্দ্রা চলে যাবো, আমি দেখা যাচ্ছে চন্দ্র তোমার দেখা যাচ্ছে? তুই আমাকে দেখবি কেমন লাগবে। আর এই যে আমি anushreeকে আবার শপিং করতে যাবো, আমি বাড়ি যাবো, তুমি শপিং করতে যাবে?
কে বললো ম্যাক্সে ঢুকবো না?
আমি বলেছিলাম।
আবার বৃষ্টি ফিষ্টি শুরু হবে কখন? চলো বাড়ি গিয়ে পাঁপড় ভাজা করে দেবো। পাঁপড় ভাজা আছে তোমার?
কাছে খাবো,
পাঁপড় বাড়িতে, আরে কাঁচাই খাবে।
তো আমাদের ফিরতে ফিরতে মোটামুটি 2:30 বেজে গেছিলো। আর অটোতে উঠতেই এত সুন্দর ঠান্ডা হাওয়া পরিবেশটা, দুটো বাচ্চাই কিন্তু ঘুমিয়ে গেছিলো একদম নিশ্চিন্তে, ব্যারাকপুর অবধি ঘুমিয়েছে। কিন্তু তারপরে বৃষ্টি পড়ছিল বলে ওদের ঘুমটা ভাঙিয়ে দিতে হলো আর কি, কারণ সেই ব্যারাকপুর ঢুকতে না ঢুকতে একদম মুষলধারে বৃষ্টি।
কি খাবে? তুই বোকা, কাঁচা পাপড় খাস? toushini কাঁচা পাপড় খাস? খাও তুমি কাঁচা পাপড় খেতে হয়? কাঁচা পাপড় খেলে কি হয়? গলায় বেঁধে যায় না? হ্যাঁ, গলায় বেঁধে যায় না।
তো বাড়ি এসে মোমোকে কটা ভাত খাওয়ালাম, কারণ ও তো ওখানে কিছুই খায়নি। তারপরেই ও ঘুমিয়ে পড়লো। আর আমি দেখো জানলা দিয়ে বৃষ্টির সৌন্দর্য উপভোগ করছিলাম। সত্যি বাড়িতে বসে এরকম বৃষ্টি দেখতে কী না ভালো লাগে, তাই না? তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে। টাটা, আবার দেখা হবে নতুন একটা ব্লগে।